আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এমন অসংখ্য বাবা মা ভাই বোন মহা বিপদে পড়ে আছেন টাকা পয়সা নিয়ে, ধার দেনা নিয়ে, অন্যের পাওনা পরিশোধ করা নিয়ে, অথবা দেখা গেছে আপনার পরিবার নিয়ে। বর্তমানে দেশের যে একটা অবস্থা চলছে, এমতো অবস্থায় দেখা গেছে কি মানুষের হাতে টাকা পয়সা জিনিসটা একেবারে নাই বললেই চলে। ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, চাকরি বাকরির অবস্থা ভালো না, আপনি যেখানেই যাচ্ছেন সেখানেই ধরা খাচ্ছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পুঁজি নষ্ট করছেন, তারপর দেখা গেছে টাকা পয়সার ক্ষেত্রে পুঁজি নষ্ট করছেন, আপনি কাউকে ধার দেনা দিয়ে বিপদে পড়ে গেছেন কিংবা কারো কাছ থেকে ধার দেনা করে বিপদে পড়ে গেছেন। এমত অবস্থায় আজকে আপনাদের জন্য 1000% কাজ করবে এরকম একটা ইনস্ট্যান্ট মানি আমল নিয়ে এসেছি। একদম মানে খুব দ্রুত কাজ করবে, মাত্র 7 দিনের ভিতরে এই বিদ্যাটা কাজ করবে আপনার শরীরে। 7 দিন করবেন, আমি যে নিয়ম বলে দেবো সেই নিয়মে মাত্র 7 দিন কাজটা করেন, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো এই 7 দিনের ভিতরেই আপনাদের এই বিদ্যা কাজ করবে। পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো স্থানে বসে আপনি আমলটা করতে পারবেন। তবে আমলের একটা নিয়ম কানুন থাকে, আমলের একটা শর্তাদি থাকে। এর মাঝে সবচেয়ে বেস্ট নিয়ম হচ্ছে আপনি যদি এই আমলটা আপনার দেখা গেছে কি মানে নির্জন নিরিবিলি খালি কোনো একটা রুমে করতে পারেন, আপনি এককভাবে বসে করতে পারেন, সেই ক্ষেত্রে ভালো। এই আমলটার দুটা নিয়ম আছে। একটা নিয়ম হচ্ছে আপনি হয় একক করবেন, না হলে আপনাকে তিনজন লোককে নিয়ে করতে হবে। আপনি হয় তিনজন লোক নিয়ে করবেন, না হলে এককভাবে করবেন। এই বিদ্যাটা করতে গেলে আপনাকে যে জিনিসগুলো আপনার কিছু জিনিসের দরকার পড়বে, এই জিনিসগুলো আপনাকে শনি মঙ্গলবার ধরে কোনো দোকান থেকে কিনে আনতে হবে। শনি মঙ্গলবার ধরে আপনি কিনে আনবেন কি, শনি মঙ্গলবার ধরে কিছু পরিমাণ তেজপাতা কিনে আনবেন। তারপরে খাল, যেটা গরুর মাংসের ভিতরে আমরা ব্যবহার করি খাল বলি, ওই খাল আনবেন। তারপরে আপনার দেখা গেছে কি আপনি লবঙ্গ কিনে আনবেন, অর্থাৎ নাকফুল যেটা মাংসের ভিতরে ব্যবহার করা হয়, এগুলা কিছু পরিমাণ কিনে আনেন। কিনে আনার পরে আপনি বাসায় চলে আসবেন। বাসায় চলে আসার পরে নির্জন নিরিবিলি একটা স্থান বাছাই করেন, ওই রুমটা, যেই রুমটাতে আপনি 7 দিন আমল করবেন, কেউ আপনাকে এই 7 দিন এই রুমের ভিতরে কোনো বাধা নিষেধ দিবে না, ডিস্টার্ব করবে না। তখন আপনি ওই রুমটার ভিতরে প্রবেশ করে পূর্ব দিকে মুখ করে বসে আপনি একটা হলুদ অথবা গ্রিন কালারের একটা মোমবাতি আপনাকে ধরাতে হবে। সেক্ষেত্রে একটা কথা বলে নেই, একান্তই যদি কোনোভাবে খোঁজার পরে আপনি না পান, আপনি সাদা মোমবাতি ব্যবহার করতে পারবেন, সাদা ক্যান্ডেল ব্যবহার করতে পারবেন। তবে সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে গ্রিন অথবা হলুদ। আপনি যদি একেবারে না পান সেই ক্ষেত্রে সাদাটা ব্যবহার করেন, নাই মামার চেয়ে কানা মামা ভালো। তো যাই হোক, আপনি এই যে সামানগুলো ক্রয় করে পূর্ব দিকে মুখ করে বসে একটা খালি নির্জন নিরিবিলি রুমের ভিতরে বসে যাবেন। আপনি অর্ধ উলঙ্গ অবস্থায় থাকবেন, অর্থাৎ আপনার শরীরের নিচের স্থানে কাপড় থাকবে, উপরের স্থানে কাপড় থাকবে না। না থাকার বাদৌলতে আপনি পূর্ব দিকে মুখ করে বসেন। পূর্ব দিকে মুখ করে বসার পরে আপনি ওখান থেকে যে তেজপাতাগুলো কিনে এনেছেন সেই তেজপাতাগুলো থেকে ভালো দেখে বাছাই করে 7টা তেজপাতা নেন।
ভালো দেখে বাছাই করে 7টা তেজপাতা নেন। 7টা তেজপাতা নেওয়ার পরে সর্বপ্রথমে তেজপাতার যেই উল্টো পিঠ আছে, উল্টো পিঠে আপনি ইংলিশে মানি কথাটা লেখেন। আর যদি ইংলিশে লিখতে না পারেন বাংলাতে টাকা লেখেন, নিচে টাকার পরিমাণটা লেখেন, নিচে টাকার পরিমাণটা লেখেন। ধরে নিচ্ছি আপনার 2 লক্ষ টাকা দরকার, আপনি উপরে মানি কথাটা লিখবেন, নিচে 2 লাখ কথাটা লিখবেন। লিখার পরে এর অপোজিট পৃষ্ঠায় আপনি আপনার বিপরীত পৃষ্ঠায় আপনার সম্পূর্ণ নামটা লিখবেন। এভাবে 7টা তেজপাতাতেই লিখবেন। লেখার পরে আপনি এই তেজপাতাটাকে সামনে রেখে সর্বপ্রথমে আমার আলফিশা দরবার শরীফের নামটাকে 33 মর্তবা পড়েন। 33 বার আলফিশা দরবার শরীফের নাম পড়ার পরে 33 বার আমার SHAHREYAR KABIR নামটা আপনি জপ করেন। যাদের অ্যালার্জি আছে, কোন ধরনের অ্যালার্জি, আমি এই নাম পড়তে পারবো না, অমুকের নাম পড়তে পারবো না, তমুকের নাম পড়তে পারবো না, আমি আরেক দরবারের নাম পড়বো কেন, আমি আরেকজন ব্যক্তির নাম পড়বো কেন, না বুঝে যখন মন্তব্য আসে ওই ব্যক্তিদের এই আমলে ঢুকার দরকার নাই, আমল দেখার দরকার নাই। যাদের এই ধরনের অ্যালার্জিগুলো নেই তারা ওই 33 বার আমার দরবারের নাম পড়েন, 33 বার আমার নাম জপ করেন। জপ করার পরে 1 মিনিট শুধু চোখটা বন্ধ করে শুধু ধ্যান করেন, দেখেন আমার চেহারাটা আপনি আপনার চোখে আনতে পারেন কিনা। যদি আপনার চোখে আপনি আমার চেহারাটা আনতে পারেন, চেহারাটা আনার পরে ওইখানে দেখেন আপনি টাকা দেখেন কিনা, চোখে টাকা আনতে পারেন কিনা, আপনি যে টাকাটা চাচ্ছেন সেই টাকার পরিমাণটা চোখে আনতে পারেন কিনা। যখন আনতে পারবেন তখন আপনি মন্ত্র পাঠ করবেন। একটা মন্ত্র 786 বার আপনি জপ করবেন, ওই স্থানে বসে 7 দিন করবেন। কিন্তু যদি আমার চেহারা আপনার চোখে না আসে, যদি টাকার অ্যামাউন্ট আপনার চোখে না আসে, তখন আপনি এই কাজটাতে ওই দিন বসবেন না। আগে ধ্যান শিখতে হবে, ধ্যান আসল, কাজের ক্ষেত্রে ধ্যান আসল। যে কোনো কাজ করতে যান ধ্যান করতেই হবে। আমলের জগতে যদি টিকতে হয়, আমল যদি পরিপূর্ণতা দেখাতে হয়, আমল যদি পরিপূর্ণভাবে শিখতে হয়, সেক্ষেত্রে যেই কোনো উপায়ে বলেন আপনাকে ধ্যানটা শিখতে হবে। আপনার যদি ধ্যানে আমি চলে আসি, আপনার ধ্যানের ভিতরে যদি দেখা গেছে কি যে না আপনার ওই টাকার পরিমাণটা আসছে, তখন আপনি ওই পূর্ব দিকে মুখ করে বসে পদ্মাসনে বসবেন। যারা আসন সম্পর্কে না বুঝেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে বলে দেব। আরেকটা বিষয় হচ্ছে, আমলটা মন্ত্রটা বলার আগে একটা কথা বলি, আপনি যেই কোনো আমল করতে চান না কেন সেই আমলের ক্ষেত্রে সেটা যদি আমার চ্যানেল রিলেটেড কোনো আমল হয়, 100% আপনাকে আমার এজাজত নিতে হবে। আমার এজাজত ছাড়া যদি আপনি আমার আমলগুলোতে হাত দেন মহা বিপদে পড়ে যাবেন, বারবার বলি। এর কারণ হচ্ছে আমার প্রত্যেকটা বিদ্যার সাথে মক্কেল জড়িত। আমি অন্যদের মতো এত চাপাবাজি বুঝি না, যেটা বাস্তবতায় নাই এরকম আকাশ কুসুম কল্পনা আমি বুঝি না। আর আমি এটাও বুঝি না যে আপনি একটা আমল করতে যাবেন, ওই আমলের ভিতরে আমল দিয়ে ধোকা দেওয়ার মতো মনে করেন যে ক্যাটাগরিগুলো তৈরি হয়েছে ওই ক্যাটাগরিতে আমার বিশ্বাস নাই।
এইসব ক্যাটাগরিতে আমার একদমই বিশ্বাস নেই। আপনি আমল করবেন, আপনি যদি আমল সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, আমি যে পদ্ধতিতে বলে দিচ্ছি সে পদ্ধতি যদি ব্যবহার করতে পারেন, আপনি শতভাগ সফল হবেন, বিফলতার 1% চান্সও নেই। আপনার বিফলতার 1% চান্সও কাজ করবে না এই ক্ষেত্রে। আপনি শুধু মনের ভিতরে একটা ইন্টেনশন রাখতে হবে যে আমার আমলটা হচ্ছে, হবে, হতে হবে, এই যে ধারণা তৈরি করতে হবে। এই ধারণা তৈরি করে আমল করেন, পৃথিবীর কোনো আমল কোনো সময় বৃথা যায় না। আর আমার আলফি শাহ দরবার শরীফের যে কোনো কাজ আমি করি, আমি ১০০০% গ্যারান্টি সহকারে স্ট্যাম্প সই করে করি। যে কথাটা বলছিলাম যে আপনি পূর্ব দিকে মুখ করে বসে ওই তেজপাতাগুলোতে টাকার পরিমাণ, আপনার নাম আর টাকা কথাটা লিখে বা মানি কথাটা লেখার পরে আপনি কি করবেন, একটা ওই যে গ্রিন কালার অথবা হলুদ কালার, একদম না পেলে একটা সাদা কালার মোমবাতি ধরান, তারপর পূর্ব দিকে মুখ করে বসেন, তারপরে পড়েন জেনিশিয়ান মিরাকেল, জেনিশিয়ান মিরাকেল। এই ছোট্ট একটা শব্দ জেনিশিয়ান মিরাকেল, ছোট্ট শব্দটাকে আপনি কি করেন, ক্রমাগত পাঠ করেন। জেনিশিয়ান জেনিশিয়ান মিরাকেল, জেনিশিয়ান মিরাকেল, জেনিশিয়ান মিরাকেল 786 বার, 786 বার জেনিশিয়ান মিরাকেল পাঠ করবেন। এই জেনিশিয়ান মিরাকেল 786 বার পাঠ করতে গিয়ে আপনার চোখের ভিতরে এই মানিটা 24 ঘন্টা থাকতে হবে। চোখ বন্ধ করে পড়বেন, চোখের ভিতরে ওই টাকার অ্যামাউন্টটাও থাকতে হবে, আমার ফেসটাও থাকতে হবে। এভাবে আপনি মাত্র কাজটা 7 দিন করেন। 7 দিনের ভিতরে, 7 দিন ওভার হবে না, 7 দিনের ভিতরেই কোনো না কোনো উসিলায়, দুনিয়াবি যেই কোনো উসিলায় হোক, আপনার কাছে আপনি যে নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্টটা চেয়েছেন সেই অ্যামাউন্টটা আসবে আসবে। একসাথে আসা সম্ভব না হলে ভেঙে ভেঙে আসবে, দুইবার তিনবার আসবে, কিন্তু আসবে। আর যারা বিভিন্ন যুক্তি খুঁজেন, আমি আমল করার আগে এটা করেছি, আমল করার পরে ওটা করছি, এটা কি আমলের ফলাফল হবে কিনা, 100% আপনার সাথে এই আমলটা করার আগে যা কিছু ঘটে নাই, একটা কথা স্পষ্টভাবে শোনেন, আপনার কাছে এই আমলটা করার আগে যা কিছু ঘটে নাই, এমন যেই কোনো কিছুই আমল করার পর থেকে যখন ঘটতে থাকবে, ওটা ওই আমলের কেরামতি, সেটা ভালো হোক সেটা খারাপ হোক, এই কথাটা মাথার ভিতরে রাখবেন। আপনি যখন একটা আমল করতে যাচ্ছেন, সে আমলের যতটা পারিপার্শ্বিক অবস্থা এখানে সৃষ্টি হবে, সেটা শুধু আপনি আমল করার কারণে। সহজ কথা বোঝেন না কেন, যেই কাজ জীবনে কোনোদিন ঘটে নাই, যেই কাজ জীবনে কখনো হয় নাই, আমার সাথে যোগাযোগ হওয়ার পর থেকে, আমার সাথে কথা বলার পর থেকে তা হচ্ছে, আমার আমল করার পর থেকে তা হচ্ছে, তাহলে এই কেরামতিটা কার, কেরামতিটা কিসের? এই জিনিসগুলো কি একটু মাথায় ঢুকে না? যে জিনিস আগে কখনো হাতে এক পয়সাও আসতো না, কথাটা বোঝেন, আগে কখনো হাতে এক পয়সাও আসতো না, এখন দৈনিক 10,000 20,000 টাকা করে আসছে, সপ্তাহে 10-15 হাজার টাকা আসছে বা 1 লাখ টাকা আসছে। এই কাজটা আগে হতো না, এখন কখন থেকে হচ্ছে? যখন থেকে আপনি আমার সাথে পরিচিত হয়েছেন, আমার আমলগুলো করছেন, তখন থেকে হচ্ছে। তাহলে এটা আমার আমলের কেরামতি। এই জিনিসগুলো স্বীকার করতে শিখেন। যারা এই জিনিসগুলো মন থেকে স্বীকার করতে পারবেন না, যাদের এই ধরনের জিনিসে অ্যালার্জি আছে, তারা আমার কোনো আমলই কখনো সফল হবেন না। আর যারা ওই যে বলে না যে পরীক্ষা করতে আসছি, অনেকে আসে আমলের জন্য, অনেকে আসে পরীক্ষা করার জন্য। এখন যারা পরীক্ষা করার জন্য আসেন তাদের ক্ষেত্রে আমার কোনো কিছু বলার নাই, কারণ আমি চোখ দেখে যদি আপনার মনের কথা না বলতে পারি তাহলে এত বছর যাবত দরবারটা চালাচ্ছি কিভাবে? আমার ফ্যান ফলোয়ার্স বহুত, আমি কাউকে কখনো আমলের ক্ষেত্রে কোনো কিছু জিজ্ঞেস করি না। সে আমার দরবারে সে বাতি ধরালে তার A to Z life history আমি নিজে থেকে বলতে পারি। তাহলে এই জায়গায় আপনাদের কাছ থেকে জেনে, আপনাদের কাছ থেকে মিথ্যা শুনে আমার আমল তৈরি করতে হবে কেন? এখন কথাটা হচ্ছে এটা, যারা এই ধরনের মানে ফেসিস্ট মনোভাব থেকে বের হয়ে না আসতে পারবেন তাদের দরকার নাই আমার আমল করার। আর যারা মন থেকে আমলটা করতে পারবেন, আমলে প্রবেশ করতে পারবেন, আমলে প্রবেশের নিয়মটা বলি। আমলে প্রবেশ করতে গেলে সর্বপ্রথমে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার এক কপি ছবি, আপনার বাবা মায়ের নাম আমাকে প্রেরণ করবেন। আপনি আমার কাছ থেকে পরিপূর্ণ এজাজত নেবেন, তারপরে আমলে বসবেন, শতভাগ সফল হবেন। ধন্যবাদ সবাইকে।